শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক সাধারণ গণিতের যে চতুর্থ চ্যাপ্টারটি রয়েছে সেই চতুর্থ চ্যাপ্টারটা অন্তর্ভুক্ত অনুশীলনী চার দশমিক তিন এর যে সর্বশেষ যে সৃজনশীল আকারের প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান নিয়ে তৈরি করা। এবং এটি একটি গুরুত্বপূর্ণ, কারণ এটি চার দশমিক তিন যে অনুশীলনীটা রয়েছে এটি সৃজনশীল প্রশ্ন এখান থেকে না হলেও এই প্রশ্ন থেকে একটা বহু নির্বাচনী হয়ে থাকে। এই অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো যদি বুঝতে চাও তাহলে এই অনুশীলনীর প্রশ্ন সকল প্রশ্নগুলো তুমি বুঝবে, তাহলে অবশ্যই তোমার জন্য খুবই উপকৃত হবে, তোমরা উপকৃত হবে। এখন আমরা চলে যাচ্ছি সতেরো নম্বর প্রশ্নের আলোচনায়। এখানে দেওয়া আছে এক্স ইকুয়াল ওয়ান থাউজেন্ড এবং Y equal zero six zero দশমিক জিরো সিক্স টু ফাইভ রয়েছে। এক্সকে a to the power n b to the power n আকারে প্রকাশ করে, x K a to the power n b to the power n আকারে প্রকাশ করে, যেখানে এ বি মৌলিক সংখ্যা। তাহলে এ বি মৌলিক সংখ্যা, এখন x a to the power n b to the power n প্রকাশ করতে যদি চাই, দেখো এক্স ইকুয়াল ওয়ান থাউজেন্ড, এখানে আমরা টু ইন্টু ফাইভ হান্ড্রেড লিখতে পারি, টু ইন্টু টু এই two into five hundred two five হান্ড্রেডকে আবার দেখো এই টু এই টু থাকলো, এই চার এই যে ফোর ইন্টু ফোর এই ফাইভ হান্ড্রেডকে ভেঙে আমরা one hundred twenty five into twenty two লিখলাম, কারণ আমরা যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ একে যদি এই টু দ্বারা গুণ করি টু হান্ড্রেড ফিফটি হয়, টু হান্ড্রেড ফিফটিকে যদি আবার টু দ্বারা গুণ করি ফাইভ ফাইভ হান্ড্রেড হয়ে যায়। অর্থাৎ এই ফাইভ এটাকে ভেঙে আমরা এই দুটো twenty two into one twenty five লিখলাম। এখন দেখো এই যে ওয়ান টোয়েন্টি ফাইভকে আবার five into five into five এখানে লেখা যায়, ঠিক আছে। তাহলে আমরা যদি এই এই টুকে এই টু কয়টা রয়েছে, এক দুই তিন, অর্থাৎ তিনটা রয়েছে, এই জন্য আমরা টুর পাওয়ার থ্রি দিয়েছি এখানে, ইন্টু এই ফাইভের রয়েছে তিনটা, এই জন্য ফাইভের পাওয়ার থ্রি দিয়েছি, a to the power into b to the power আকারে প্রকাশিত হলো, ঠিক আছে। তাহলে এ টু the পাওয়ার অর্থাৎ পাওয়ারের আকারে প্রকাশ করতে হবে, মূলত কাজ হচ্ছে এটা। এক্স ওয়াই এর গুণফলকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করে, এক্স ওয়াই রয়েছে, এক্স রয়েছে এটা, ওয়াই রয়েছে এটা। এখন এর গুণফলকে যদি আমরা বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে চাই, দেখো X Y one thousand into এত রয়েছে, তাহলে এটা এক্স ওয়াই আমরা গুণ করে নিতে হবে, যদি এক্স ইন্টু ওয়াই রয়েছে এখানে কোনো চিহ্ন নাই, কিন্তু কোনো চিহ্ন যদি এর ভিতরে না থাকে গুণ চিহ্ন ধরে নিতে হয় ইন্টু, তাহলে এক্স ইন্টু ওয়াইকে আমরা এক্স ওয়াই ধরে নিয়ে সেখান থেকে আমরা এর মানগুলো বসিয়ে দিলাম, এক্স এর মান এইটা, ওয়াই এর মান এইটা, গুণ করে দিলে আমাদের সিক্সটি টু পয়েন্ট ফাইভ হয়। এখন সিক্সটি টু পয়েন্ট ফাইভ এর বৈজ্ঞানিক রূপ বের করতে হবে, তাহলে বৈজ্ঞানিক রূপ বলতে আমাদের এখানে এই সিক্সটি টু পয়েন্ট ফাইভ একে বৈজ্ঞানিক রূপ প্রকাশ করবো। তো বৈজ্ঞানিক রূপ প্রকাশ করতে গেলে আমাদের এই দশমিকটা এই দশমিকটা যেখানে রয়েছে এখান থেকে বাম দিকে সরবে, তাহলে বাম দিকে মানে এখান থেকে এখানে আসবে, এখানে যদি আসে তাহলে কি হবে, একটা আমাদের এই যে সিক্স পয়েন্ট টু ফাইভ এই সিক্স পয়েন্ট টু ফাইভ, তাহলে বাম দিকে যদি সরাতে চাই তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে কোনো সংখ্যা দ্বারা। কত ঘর সরাতে চাচ্ছি আমরা, এক ঘর সরাতে চাচ্ছি, এই জন্য আমাদের এখানে এই দশমিকটা বাম দিকে সরবে, এক ঘর বামে আসবে, কিন্তু বাম দিকে আসতে গেলে আমাদের দশ দ্বারা ভাগ করতে হবে, কিন্তু এক ঘর সরাতে গেলে অনেক পরে একটা জিরো হবে, কিন্তু টেন তো নাই এখানে, এই জন্য আমরা এই ওপরে একটা টেন নিচে একটা টেন দিয়ে দিলাম, তাহলে বাম দিকে আসবে। এবারে আমরা এখানে এই six point eight two six point two five হলো, আর এই যে ভাগ করার ফলে কিন্তু কিন্তু এই টেনটা থেকে গেল, তাহলে ইন্টু টেন, টেনের পাওয়ার কি কোনো কিছু রয়েছে না, এই জন্য আমরা একটা ওয়ান দিয়ে দেবো, কোনো কোনো সংখ্যার পাওয়ার যদি কিছু না থাকে সেখানে ওয়ান আমরা দিতে পারি। তাহলে সিক্স এই six point two five ten to power one, এটা আমাদের হয়ে গেল বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা হয়ে গেল আমাদের। এখন এক্স ওয়াই সাধারণ লগের পূর্ণক অংশ নির্ণয় করো, এক্স ওয়াই সাধারণ লগের অর্থাৎ গুণ ফলে যেটা রয়েছে এই যে বাষট্টি দশমিক পাঁচ অর্থাৎ সিক্স টু পয়েন্ট ফাইভ এর সাধারণত পূর্ণক অংশ নির্ণয় করতে হবে। তাহলে পূর্ণক যদি আমরা বের করতে চাই, আমরা জানি যে যদি এরকম যদি দশমিকের আগে যদি এরকম সার্থক অঙ্ক থাকে তাহলে আমাদের পূর্ণক হয় কত, এখানে ওয়ান টু দুটি রয়েছে, অর্থাৎ এক দুই দুটি সংখ্যা রয়েছে বলে আমাদের পূর্ণক হবে টু মাইনাস ওয়ান ইকুয়াল কত ওয়ান, পূর্ণক হবে এটা, ঠিক আছে। অথবা এটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার পর এই যে পাওয়ার যেটা থাকবে এই পাওয়ারটা হচ্ছে কি আমাদের পূর্ণক হয়। তাহলে পূর্ণক দুইভাবে আমরা বুঝতে পারলাম এখানে। তাহলে আমরা পূর্ণক বের করলাম এবং যদি আমরা অংশ বের করতে চাই তাহলে এর অংশ বের করতে গেলে আমাদের এটাকে লগ নিব, log sixty two point five, log sixty two point five যদি আমরা লগ বের করতে চাই log sixty two point five, দেখি আমরা কত আসে sixty two point five, sixty two point five, sixty two point five এর কী করবো লগ নিব আমরা। লগ নিলে দেখো one point one point seven nine five eight eight, one point seven nine five eight eight এরকম আসে। তাহলে এই প্রথম অংশ বাদ দিলে আমাদের এই যে এখান থেকে এই যে অংশটা এই সবগুলো কী হবে অংশ, অংশকের আন্ডারে চলে যাবে। এখন তুমি কত ঘর রাখবে তোমার ইচ্ছা সেটা, তুমি যদি বা অল্প রাখতে চাও তাহলে অল্প পাঁচ ঘর বা তিন ঘর, দশমিকের পরে তোমার ইচ্ছা অনুযায়ী পাঁচটি বা তিনটি বা সাতটি তোমার ইচ্ছা অনুযায়ী রাখতে পারবে। যদি উল্লেখ না থাকে তাহলে ইচ্ছা অনুযায়ী, আর যদি উল্লেখ থাকে কত ঘর রাখতে হবে তুমি রেখে দেবে। তাহলে অংশটা আমরা এইভাবে আমরা বের করবো যে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার পর যেটা হবে, অথবা আমাদের যে নিয়মটা রয়েছে যে দশমিকের পূর্বে যে সার্থক অঙ্ক থাকবে তার সংখ্যা অপেক্ষা এক কম হবে আমাদের পূর্ণ, ঠিক আছে, আর অংশটা হবে দশমিকের পরবর্তী অংশটা। তাহলে এটি ছিল আমাদের এই ভিডিওটি সর্বশেষ অংশ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং পূর্ববর্তী যে আলোচনাগুলো বা আমাদের যদি তোমাদের পাঠ্য বইয়ের অন্যান্য ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি এই চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা প্রয়োজনীয় ভিডিওগুলো অনুসন্ধান করে নেবে, দেখে নেবে। সর্বশেষ তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।